Hello everyone, this is Sweta and welcome back to a new video of Dabong Panchphoron. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো আর আমরাও কিন্তু ভীষণ ভালো আছি। আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট একটা টপিকের ওপর হতে চলেছে, সো let's start. এমনটা অনেকে আমাদের বলে যে তোমার বাচ্চা খুব রোগা, তোমার বাচ্চার যত্ন নাও, তোমার কি বুকের দুধ ঠিকমতো হয় না, তোমার বাচ্চা এরকম শুকনো কেন, তোমার বাচ্চা কি কোনো অসুখ হয়েছে? এই ধরনের কথা নতুন মা বাবাদের হামেশাই শুনতে হয়। আমরা রীতিমতন একটা কম্পিটিশানে নেমে চলেছি, মানে তোমার বাচ্চার ওজন কত, তোমার বাচ্চার ওজনের থেকে যদি আমার বাচ্চার ওজন পাঁচশো গ্রাম বেশি হয় তার মানে মনে হয় আমার বাচ্চা তোমার বাচ্চার থেকে অনেক বেশি হেলদি, কিন্তু এমনটা কিন্তু আসলে নয়। আর এই সমস্ত কথাবার্তাগুলো আমাদের কাছের মানুষ, বিশেষ করে আমাদের আত্মীয়রা সবথেকে বেশি বলে থাকে যে আমাদের বাচ্চা মোটা বা রোগা হওয়ার পিছনে নাকি আমাদের মানে মাদেরই কোনো না কোনো দোষ খুঁজে বের করে। কিন্তু আসলে সত্যিই কি এটা আমাদের দোষ? প্রধান কথা হলো বাচ্চা রোগা হবে নাকি মোটা হবে সেটা মা বাবার ওপর ডিপেন্ড করে না। সে প্রত্যেকটা বাচ্চা কিন্তু আলাদা আলাদা জিন নিয়ে জন্মগ্রহণ করে এবং সে রোগা হবে না মোটা হবে সেটা তার জেনেটিক প্যাটার্নের ওপর নির্ভর করে, বা আমরা এটাও বলে থাকতে পারি যে এটা তার ডিএনএর ওপর নির্ভর করতে পারে। তবে আমি একদমই মিথ্যে কথা বলবো না, আমিও কিন্তু প্রথম প্রথম এই সমস্ত ব্যাপারগুলো নিয়ে ভীষণ পরিমাণে চিন্তিত থাকতাম। তারপর আমার এক সাবস্ক্রাইবার যখন আমাকে এটা নিয়ে জিজ্ঞাসা করে, আমার মনে হলো এই সমস্যাটা আমার একার নয়, এই সমস্যাটা প্রত্যেকটা মা বাবার। আলী আসগার নামে একজন কমেন্ট করেছে, আপু আমার মেয়ের বয়স এখন তিন মাস চোদ্দো দিন, কিন্তু আমার মেয়ে এখনও একটুকুও স্বাস্থ্য হয়নি। সবাই আমাকে অনেক কথা বলে যে কেমন একটু মোটা হয়নি, তার খাওয়া সব কিছু ঠিক আছে, ঘুম খেলা সমস্ত কিছু ঠিক আছে, সে তাকে ব্রেস্ট ফিডিং করায় যদিও, তো তাও তার স্বাস্থ্যে কোনো পরিবর্তন হচ্ছে না। এর কোনো সলিউশন যদি দিতেন খুব ভালো হতো, এবং এর জন্য ওই আপুর খুব মন খারাপ থাকে। সো প্রথম কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে লোকের মুখ তুমি কোনোদিনও বন্ধ করতে পারবে না। তোমার বাচ্চা মোটা হলেও বেশি মোটা বলবে, রোগা হলেও বেশি রোগা বলবে। তোমার বাচ্চার যা ওজন তার বাচ্চা তার থেকে বেস্টই হবে। এটা লোকের মতামত, লোকের মুখ কোনো দিনও আজ অব্দি কেউ বন্ধ করতে পারে। আর ওই যে আগেই বললাম যে সবার আলাদা আলাদা জেনেটিক প্যাটার্ন থাকে এবং গঠন থাকে, আর এই কারণেই বাচ্চারা রোগা বা মোটা হয়ে থাকে। তো যেটা বলছিলাম যে এই কোয়েশ্চেনটা সবার ফার্স্টে ফার্স্টে কিন্তু আমার মাথাতেও আসতো, আমি ওই ব্যাপারটা নিয়ে চিন্তিত থাকতাম। তারপর আমরা ঠিক করি যে আমরা ডক্টরের সাথে কনসাল্ট করব। ডক্টরের কাছে যাওয়ার পর যখন তিনি বলেন যে যদি আমার বাচ্চা দিনে কম করে দশ বার হিসু করে বা প্রস্রাব করে বা টয়লেট করে থাকে, তাহলে জানবে তোমার যে বুকের দুধ সেটা তোমার বাচ্চার জন্য একদমই সাফিসিয়েন্ট। এবং এও বলেন যে বাচ্চা যদি খুব না কাঁদে তাহলে তাকে দুধ যেন আমি তাকে না দিই, কারণ বাচ্চার ওজন এক্সট্রা বেড়ে যাচ্ছে।
আমরা মনে করি বাচ্চা বোধহয় একটু গোলুমোলু হবে, একটু মোটা সোটা হবে, তার মানেই বাচ্চা হচ্ছে একটা হেলদি বাচ্চা। এমনটা কিন্তু নয়। তোমার বাচ্চার বার্থ ওয়েট যতটা, আমি ধরে নিচ্ছি তোমার বাচ্চার বার্থ ওয়েট যদি আড়াই কেজি হয়ে থাকে, তাহলে ছ মাস বয়সে তার দ্বিগুণ ওয়েট হতে হবে, মানে পাঁচ কেজি ওয়েট হতে হবে। আর এমনটা যদি হয় তাহলে জানবে তোমার বাচ্চা একদম ফিট অ্যান্ড ফাইন আছে। বেশি ওয়েট যেমন আমাদের পক্ষে ভালো না, তেমন বাচ্চাদের পক্ষেও বেশি গোলুমোলু বা মোটা বানানোর জন্য কিন্তু অন্য অন্য টাইপের কোনো বিকল্প বেছে নেওয়া আমাদের একদমই উচিত নয়। এরপর একটা কথা বলি, আমাদের পারিপার্শ্বিক লোকজন সাধারণত বলে থাকে, এই বাচ্চাটার ওজন বাড়ছে না কেন, বাচ্চাটা কেন একটু মোটা সোটা হচ্ছে না, তোর বুকের দুধে মনে হয় পেট ভরছে না, তুই এক কাজ কর ওকে একটুখানি ফর্মুলা দিয়ে দে। তো এর ফলে কি হবে, তুমি হয়তো লোকের কথা শুনে ফর্মুলা দিয়েও দিলে, কিন্তু এতে বাচ্চাটার কীরকমভাবে ক্ষতি হবে সেটা তোমাকে বলছি। ধরে নাও তুমি লোকের মন রাখার জন্য বাচ্চাকে এক থেকে দুইবার সারাদিনে ফর্মুলা দিয়ে দিলে। এবার ফর্মুলা দেওয়ার পর ফলে কি হবে, বাচ্চার তো পেট ভরে গেল, বাচ্চা এবার নিশ্চিন্তে পাঁচ ছ ঘন্টা ঘুমোতে থাকবে।
ব্রেস্ট মিল্ক বাড়ানোর জন্য সবথেকে বেশি যেটা দরকার হলো সেটা হলো বাচ্চার ল্যাচিং সিস্টেম। মানে আমরা যতই লিকুইড ফুড খাই, যতই আমরা ভালো মন্দ খাবার খাই, তবে বাচ্চা যদি ভালো করে টানতে না পারে তাহলে কিন্তু একদমই বুকের দুধ হবে না। সমস্ত কিছু খাওয়ার পরও যখন আমার ঠিক করে ব্রেস্ট মিল্ক তৈরি হচ্ছিলো না, ডক্টর কিন্তু আমাকে একটা কথাই বলেছিল, বেবিকে দিয়ে বারবার ল্যাচ করাও। যতক্ষণ বেবি ল্যাচ করবে ততক্ষণ আমার মাথায় ব্রেনে একটা সেল কাজ করবে যে না, এবারে আমার বাচ্চার দুধ লাগবে, তাই জন্য কিন্তু আমার মিল্ক প্রোডাকশান তৈরি হবে। তো যদি বাচ্চা ল্যাচ না করে তাহলে কিন্তু ধীরে ধীরে প্রোডাকশান বন্ধ হয়ে যাবে। মানে ধরে নাও পাঁচ ছ ঘন্টা যদি তোমার বাচ্চা ল্যাচই না করলো, তাহলে আস্তে আস্তে তোমার ব্রেন বলবেন যে না, ওর বাচ্চা তো খাচ্ছে না, তাহলে ধীরে ধীরে প্রোডাকশান বন্ধ করা হোক। এর ফলে আস্তে আস্তে তোমার মিল্কের পরিমাণ কমে যাবে। তোমার বাচ্চার পেট কিন্তু ভরছে, হয়তো তোমার বাচ্চা মোটাও হচ্ছে, কিন্তু ফেক জিনিস দিয়ে। মানে এই টুকটাক ফর্মুলা খাওয়াতে খাওয়াতে আমরা আমাদের বাচ্চাকে বেস্ট জিনিসটা বাদ দিয়ে, বন্ধ করিয়ে দিয়ে, একটা ফালতু বেকার জিনিস দিয়ে বাচ্চার পেটটাকে ভরিয়ে গ্যাস বেলুনের মতন বাচ্চাটাকে ফোলাচ্ছি, যার ফলে কোনো লাভই হচ্ছে না। আর তার থেকেও বড় কথা, এই জন্যই কিন্তু আমরা বাচ্চাকে ছ মাস অবধি জলও দিই না। বাচ্চার পেটটা একদম অল্পটুকু হয়, এটা যদি আমরা বেকার জিনিস দিয়ে ভরে দিই তাহলে ওর মানে শরীরের মধ্যেও জোরটা পাবে কি করে? এক ফোঁটা দুধের মধ্যে যে পরিমাণ প্রোটিনটা ও পাচ্ছে, যে পরিমাণ জিনিসগুলো ও পাচ্ছে ওর বডিটাকে তৈরি করার মতন, সেই জিনিসগুলো জলে বা ফর্মুলাতে কিন্তু বাচ্চাটা পাচ্ছে না। তো এই জন্যই বলছি পারিপার্শ্বিক লোকের কথা বাদ দাও, যে যাই বলুক, তোমার যদি মনে হচ্ছে তোমার বুকের দুধ তোমার বাচ্চার জন্য সাফিসিয়েন্ট, প্লিজ তোমরা ফর্মুলা দিও না।
আর আমরা কিভাবে বুঝবো যে বাচ্চার জন্য সাফিসিয়েন্ট দুধ হচ্ছে? মানে বাচ্চা ধরে নিচ্ছি সাত থেকে দশ বার টয়লেট করবে, বাচ্চা খাওয়ার পর দু তিন ঘন্টা ম্যাক্সিমাম ঘুমিয়ে যাবে নির্দ্বিধায় নিশ্চিন্তে, না ঘুমোলেও কোনো প্রবলেম নেই। সাত থেকে দশবার যদি টয়লেট করে তার মানেই বুঝে যাবে যে তোমার ব্রেস্ট মিল্ক হচ্ছে। এমনটা করার কোনো মানেই নেই যে না ওর ঘুম থেকে উঠে যাচ্ছে তাহলে ফর্মুলা দাও, ও রোগা হয়ে যাচ্ছে তাই ওকে ফর্মুলা দাও। ফর্মুলা দেওয়ার কোনো দরকারই পড়ে না। যদি দশ বারের বা সাতবারের কম টয়লেট করে তবেই তোমরা ডক্টরের সাথে কনসাল্ট করো, তবেই ডক্টর যদি বলে তাহলেই কিন্তু ফর্মুলা দাও, আদারওয়াইজ না। সো মেনলি এটা নিয়েই ছিল আমার আজকের ভিডিও। এবং আরও একটা টপিকে যেটা নিয়ে আমি কথা বলতে চাই সেটা হলো আমার বাচ্চার পা ব্যাকা কেন? বাচ্চার পা ব্যাকা থাকে কারণ বাচ্চার বডি প্রচণ্ড পরিমাণে নরম থাকে, ওরা আমাদের পেটের পরিমাণে একদম কুকড়ে থাকে, ঠিক আছে? তো একটা নরম জিনিস যদি একটা আলাদা শেপে নটা মাস ধরে গড়ে ওঠে তাহলে খুব অবভিয়াস একটা ব্যাপার না যে তার পাটা বেঁকে থাকবে। এই পাটা তুমি মালিশ করলে বা টেনে টেনে সোজা করে দিলে এটা হবে না ঠিক। ও যখন হাঁটতে শিখবে, মানে ধরে না রাখো তোমার ষোলো মাস থেকে উনিশ মাসের মধ্যে যখন ও হাঁটা চলা করবে, ধীরে ধীরে পায়ে স্টেপগুলো ফেলবে, ব্যালেন্স করতে শিখবে, ওই যে দুটো পায়ে সমান তালে ও প্রেশার ফেলছে সেটাতেই কিন্তু ওর পাটা যে ব্যাকা তোমরা বলছো, বো লেগ যেটাকে বলা হয় ডাক্তারি ভাষাতে, এই বাঁকা পাটা কিন্তু ধীরে ধীরে ঠিক হবে। আমরা যতই টানি টুনি কিছুতেই এটা ঠিক হবার নয়। এখানে আরও একটা কথা আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিতে চাই। অনেকেই বলে, আমি এটা অনেককে বলতে শুনেছি, ইভেন আমার বন্ধুকে বলতে শুনেছি যে তার বাড়ির লোক তাকে খাওয়াতে দিচ্ছে না। তার কারণটা কি? এই সবে সে স্নান করে এসছে, তো তার শরীরটা ঠান্ডা আছে এবং বাচ্চার শরীরটা গরম আছে, তাই যদি এখন মানে মা তাকে দুধ খাওয়ায় তাহলে নাকি ঠান্ডা দুধ ট্রান্সফার হবে, এর ফলে বাচ্চার নাকি ঠান্ডা লেগে যাবে। মানে এই কথাটার কোনো সিরিয়াসলি কোনো লজিকই নেই। আমি একবার আমার ডক্টরকে গিয়ে জিজ্ঞেস করেছিলাম যে ডক্টর আমার খুব ঠান্ডা লেগে গেছে, এই সময় কি মানে আমি যদি ব্রেস্ট ফিড করাই তাহলে কি আমার বাচ্চারও ঠান্ডা লেগে যাবে? তো ডক্টর আমাকে সিম্পলি একটা কথা বলেছিল, যদি কোনো মায়ের টিবির মতনও রোগ হয়ে থাকে তাহলেও বাচ্চার মানে মায়ের দুধে কোনো রকম কোনো ভাইরাস থাকে না বা কোনো প্রবলেম হয় না। মা যদি আইসক্রিম খেয়েও থাকে, ঠান্ডা লেগেও যায়, তাহলেও মায়ের বডির টেম্পারেচার কিন্তু সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসই থাকছে। তো বাচ্চার দুধের মানে মায়ের যে দুধটা তৈরি হচ্ছে সেটা কিন্তু দুধটা গরমই থাকছে এবং দুধটা কিন্তু কখনোই ঠান্ডা হয়ে বেরোচ্ছে না, যেহেতু মায়ের বডি ঠান্ডা বা মায়ের ঠান্ডা লেগেছে। তো এটা পুরোপুরি একটা বেকার কথাবার্তা। মায়ের গ্যাস হলেও বাচ্চার গ্যাস হয় না, বা মায়ের ঠান্ডা লাগলেও বাচ্চার ঠান্ডা লাগে না। তবে সবার ওপর একটা কথাই বলবো, আমি কিন্তু ডক্টরের কনসালটেশন অনুযায়ী চলি এবং বিভিন্ন ধরনের জিনিস রিসার্চ করে এই জিনিসগুলো জানতে পেরেছি। এবার তোমরা আমার কথাটা শুনবে কিংবা ডাক্তারের কথা শুনবে কি শুনবে না সেটা পুরোপুরি তোমাদের উপর ডিপেন্ড করছে। নাকি তোমরা পারিপার্শ্বিক লোকজনের উল্টোপাল্টা কথা শুনে বাচ্চাকে বড় করবে সেটাও তোমাদের ব্যাপার। আমরাও কিন্তু অনেক রকমের কুসংস্কার নিয়েই বড় হয়েছি, তার মানে কি এটা না যে আমরা বড় হইনি, আমাদের কোনো প্রবলেম হয়েছে? অবভিয়াসলি হয়নি।
মারা ঠিক সব কিছু ম্যানেজ করে নিতে পারে, তবে এই কথাগুলো ডক্টররা বলে থাকেন। আর এই জিনিসগুলো নিয়ে বেকার মাথায় চিন্তাভাবনা বাড়িও না, আর নিজের প্রতি অবশ্যই কিন্তু কনফিডেন্স রাখো, কনফিডেন্সও কিন্তু ব্রেস্ট মিল্ক বাড়াতে সাহায্য করে। হ্যাঁ, তো সো আজকে অনেক জ্ঞান দিয়ে নিলাম। আমার মনে হলো এই বিষয়গুলো ক্লিয়ার করা আমার পক্ষে দরকার ছিল। এই ব্যাপারগুলো নিয়ে অনেকের অনেক কোয়েশ্চেন ছিল, আশা করছি তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে আমি পেরেছি। আর এই ভিডিওটা যদি তোমাদের জন্য একটুখানিও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমাকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, সুন্দর সুন্দর কমেন্ট করো, নেক্সট ভিডিও কী নিয়ে বানাবো সেটা নিয়ে আমাকে বলতে বানাতে সাহায্য করো। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে কালকে নতুন।